ইমানদার ব্যক্তির জন্য কবরটা পুলসিরাত হয়ে যাইব গো। ইমানদার ব্যক্তির জন্য কবরটা জান্নাতের বাগান হয়ে যাইব। আর যদি বেঈমান হইয়া মারা যাও, কবরের ভিতর কিন্তু কেমন আযাব চলবে, আমার মাওলা কেমন জাহান্নামের আগুন লাগছে। হাইরি, যেই মালাকুল মউত আমাদের জান কবজ করে, ওইটার নাম হইল আজরাইল আলাইহিস সালাম। আরে বাবারা, তুমি বুঝে না, গরিব ছিলেন না, মার সন্তানরা কেমন বাবা জানেননি? বাবার সামনে থেকে সন্তানটারে কাইরা নিয়ে চইলা যায়, মার সামনে থেকে মার বুকটা খালি কইরা সন্তানটার দেহটা দেহটা লইয়া যায়। আহারে, ওই আজরাইল সালাম কেমন পাষাণ কইরা আমার আল্লাহ বানাইছে। এই জন্য বন্ধু, ও আমার আলিপুরের বন্ধুরা, এই জন্য তোমাদের পায়ে দুইটা হাত রেখে দিয়া যায়, আমলগুলার বাবা সুন্দর করবেন। কবর যাইতে হইলে আমলের দরকার, ইমানের দরকার। এই জন্যই তো বন্ধু, ওই মালাকুল মউত আল্লাহ কেমন বানাইছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ ডাক দেয়, ওই জিবরাইল, ও জিবরাইল, জাহান্নামের ভিতরে যাও, জাহান্নামের ভিতরে গিয়া দেখবা জাহান্নামীরা কি অবস্থায় আছে। আমার আল্লাহ জিবরাইলকে খবর দিল রে আল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়, ওই জিবরাইল, ও জিবরাইল। জিবরাইল ডাক দেয়, কই আল্লাহ, কেন আপনি আমার ডাক দিয়েছেন? আমার আল্লাহ ডাক দেয়, জিবরাইল, কেন তোমার ডাক দিছে জানো? ওই জাহান্নামের ভিতরে একটু তুমি যাইবা, জাহান্নামীদেরকে একটু দেখশন করে আসো। জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে ঠিক মতন আযাব দিতেছে না। আমি আপনাদের মাথার ভিতরে প্রশ্ন রাখতে চাই, আমার আল্লাহ সবকিছু দেখে কি দেখে না? আরো জোরে বলেন, দেখে কি দেখে না? আমার আল্লাহ দেখার পর ডাক দেখো, জিবরাইল, ও জিবরাইল, জাহান্নামের ভিতরে যাও, জাহান্নামের ভিতরে গিয়ে দেখো আমার আল্লাহ ঠিক মতন আযাব দিতেছেন। জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের ভিতরে যাইল। জাহান্নামের ভিতরে যখন যাইল, জাহান্নামীরা, সমস্ত জাহান্নামীরা জিবরাইলের দিকে তাকায়া লইছে। জিবরাইলের দিকে তাকায়ার পরার পর ওই জাহান্নামী ফেরেশতাদেরকে, ওই জাহান্নামীরা জিবরাইলকে কেমন দেখলো, ওই জাহান্নামীরা, সমস্ত জাহান্নামীরা জাহান্নামী ফেরেশতারে ডাক দেয়, কই ফেরেশতা, ও জাহান্নামী ফেরেশতা, এই লোকটা তো আমরা চিনলাম না, এই লোকটা কোথায় থেকে আইছে? এবার জাহান্নামের ফেরেশতা ডাক দিয়া কয়, জাহান্নামীরা গুয়ু, ও জাহান্নামীরা, এই লোকটা তোমরা চিনোনি, ওই লোকটা কিন্তু সাধারণ লোক না, ওই লোকটা একটা সাধারণ ব্যক্তি না, ওই লোকটা এমন একটা ব্যক্তি যিনি আমার নবীর কাছে শত শতবার গিয়াছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধুরে, জাহান্নামীরা জিজ্ঞেস করলো ওই ব্যক্তিকে, জিবরাইল জাহান্নামের ফেরেশতা ডাক দিয়া ওই ব্যক্তি হইল জিবরাইল, ওই ব্যক্তিটার নাম হইল জিবরাইল। জিবরাইল জাহান্নামীদেরকে ডাক দিয়া কইতাছে, তোমাদের কোনো কষ্ট আসেনি, তোমাদের কোনো প্রশ্ন আসেনি? হাইরি, জিবরাইল যখন জাহান্নামের ভিতরে গেল, জাহান্নামের ভিতরে তাকাইয়া দেখে গো, সমস্ত জাহান্নামের চেহারার দিকে তাকাইলো, চেহারা শরীরের দিকে তাকাইলো, শরীরের দিকে যখন জিবরাইল তাকাইছে রে বাবা, তাদের হাড়গুলা দেখা যায়, মাংস দেখা যায় না, তাদের হাড়গুলা তাকাইয়া দেখা যায়। জিবরাইল আশ্চর্য হইয়া গেল, জাহান্নাম কত কষ্ট, জাহান্নাম না জানি কত কষ্ট। আরে যারা বেঈমান হইয়া মারা যাইব, যাদের আমলগুলা সুন্দর হইব না, আমার আল্লাহ তাদের জাহান্নামের ভিতরে আগুন দিব। আর যারা ইমানদার হইয়া মারা যাইব রে বন্ধু, তাদেরকে আমার আল্লাহ জান্নাতের ফুল বিছানা আমার আল্লাহ বিছায়া দিব। আল্লাহু আকবার। এই জন্যই তো গভীর মনোযোগ। জিবরাইল যখন জাহান্নামের ভিতরে তাকাইলো, জাহান্নামের শরীরের দিকে তাকাইলো, তাদের শরীরের হাড় মাংসগুলা দেখা যায়, কিন্তু তাদের মাংসগুলা দেখা যায় না। জিবরাইল ডাক দেয়, ও জাহান্নামীরা, তোমাদের কোনো কথা আসেনি? এবার জাহান্নামীরা ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, জাহান্নামের আগুনগুলো আমার ভালো লাগতেছে না, খুব কষ্ট লাগতেছে, সহ্য করতে পারতাছি না। আমার মনিবের দরবারে, আমার মাওলার দরবারে একটু ফরিয়াদ করো না, আমার মাওলানি আমাদেরকে জাহান্নাম থেকে একটু রক্ষা করে। এবার সমস্ত জাহান্নামীরা হাউমাউ কইরা কাঁদতাছে। এবার জিবরাইল ডাক ডাক কয়, জাহান্নামীরা রে, ও জাহান্নামীরা, তোমরা কাইন্দো না, কাইন্দো না, আমি নবীর দরবারে যাইব, আমি নবীর দরবারে যাইব, আমি নবীর দরবারে যাইব, আমি রহমাতাল লিল আলামিনকে গিয়ে সুপারিশ করব। দেখি আমার রহমাতাল লিল আলামিন তোমাদেরকে একটু সুপারিশ করতে পারেনি আমার দরবারে। ও আমার আলিপুরের বাবারা, ও আমার পর্দার সীমা ও বোনেরা, ও আমার যুবক ভাইরা, আপনারা মুখ দিয়া বলেন না, আমার রহমাতাল লিল আলামিনকে আমার আল্লাহ সুপারিশের ক্ষমতা দিছে কি দেয় নাই? ক্ষমতা দিছে কি দেয় নাই? এই ক্ষমতার মালিক কে? আমার রহমাতাল লিল আলামিনকে আমার আল্লাহ কেমন ক্ষমতা দিয়েছে। এই জন্যই তো জিবরাইল আমার মাওলার দরবারে যাইব, আমার নবীর দরবারে যাইব উম্মত গুলার বাঁচার জন্য। জিবরাইলের মায়া লাইগা গেল, জিবরাইলের দয়া লাইগা গেল। এবার জিবরাইল কি করলো? আস্তে আস্তে কইরা আমার নবীর দরবারে যাইব, আমার রহমাতাল লিল আলামিনের দরবারে যাইব। আমার আল্লাহ দেখার জন্য জিবরাইলকে জাহান্নামের ভিতরে পাঠাইছে। ওই দিক দিয়ে জিবরাইল আমার নবীর দরবারে যাইব, আমার নবীর দরবারে জিবরাইল যাইব। জিবরাইল যখন যাইব, আমার আল্লাহ ডাক দেখো, জিবরাইল, ও জিবরাইল, আমি তোমারে কোথায় পাঠাইছিলাম? জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ জাহান্নামের ভিতরে পাঠাইছো। কয় তুমি কোথায় যাইতাছো? কয় তোমার রহমাতাল লিল আলামিনের দরবারে যাইতাছি। কয় কেন তুমি যাইতাছো? কয় তোমার বান্দাগুলো কষ্টে আছে, তোমার নবীর দরবারে সাফায়াত চাইতাছে, তোমার নবী থেকে একটু মাপ তোমার কাছে চাইতে পারে কিনা। আমার জিবরাইল আমার নবীর দরবারে যাইব, আমার নবীর দরবারে যাইব, আমার নবীর দরবারে যাওয়ার পর, আমার নবীর দরবারে যাওয়ার পর জিবরাইল যখন রওনা দিল, সমস্ত জাহান্নামীরা একটা নাম ধইরা ডাক্কা মারছে, আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। আল্লাহ কয়, নারে তাকবীর, নারে রিসালাত, বিশেষ বক্তার আগমন, হযরত মাওলানা সাদ্দাম হোসেন সুন্নি আল কাদরি সাহেবের আগমন। আজকের মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত। এই জন্যই তো বলবো, জিবরাইল যখন আমার নবীর দরবারে যাইব, আমার নবীর দরবারে যখন রওনা দিছে গো, সমস্ত জাহান্নামীর একটা চিৎকার মারছে। কি কইয়া চিৎকার মারছে জানেননি? ইয়া হান্নান, ইয়া হান্নান কই একটা ডাক মারছে গো। ইয়া হান্নান কই একটা ডাক মারার কারণে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারা, ও জাহান্নামীরা, ইয়া হান্নান কই একটা ডাক মারছো, একটা ডাক মারার কারণে যাও যাও যাও, আমি আল্লাহ তোমাদের 1000 বছরের জীবনের গুনাহ আমি আল্লাহ কইরা দিছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আমার আলিপুরের বাবা জিরা গো, জাহান্নাম কই একটা ডাক মারছে গো, একটা ডাক মারার কারণে আমার আল্লাহ 1000 বছরের জীবনের গুনাহ মাফ করছে। আর একটু সামনে জিব্রাইল লাগাইছে, বিশেষ বসা হিসাব করছে, আর সামনে বাড়াইব, অল্প করব। এবার যখন জিব্রাইল একটু সামনে আগাইলো, একটু সামনে আগানোর পরে সমস্ত জাহান্নামীরা একটা ডাক মারছে, ইয়া রহমান। আর রহমান কই একটা ডাক মারছে। রহমান নাম হইল আমার আল্লাহর, রহমান হইছে দয়ালু। একটা রহমান কইয়া ডাক মারছে, আমার আল্লাহ ডাক দেখে বান্দারা, একটা রহমান কইয়া ডাক দেওয়ার কারণে, আর রহমান হইছে আমার আল্লাহর নাম, আমি আল্লাহ দয়ালু, তুই রহমান কওয়ার কারণে জাহান্নামীরা আমি আল্লাহ তোদেরকে আরো 1000 বছরের গুনাহ আমি আল্লাহ মাফ কইরা দিলাম। আল্লাহু আকবার। এই জন্যই তো বলবো, ওই কবরের ভিতরে মা আপন হবে না, ওই কবরের ভিতরে বাবা আপন হবে না, ওই কবরের ভিতরে বন্ধু আপন হইব না, ওই কবরের ভিতরে যদি আপন হইব গো, তিনি হইলেন আমার রহমাতাল্লিল। আরো জোরে বলেন না রহমাতাল্লিল। এই জন্য একটা গজল গাইয়া শেষ করে দিব। মরণেরই কথা বান্দা স্মরণ করোনা, আজরাইল আসিলে বাইরে কৈফিয়ত চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার সাথে বলেন না, মরণেরই কথার বান্দা স্মরণ করোনা, আজরাইল আসলে বাইরে কৈফিয়ত চলবে না। তওবা নাম গাছটি আছে, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত, সেই পাতা জরিয়া পড়লে, সেই পাতা জরিয়া পড়লে মোদের নিশানা। আজরাইল আসিলে বাইরে কৈফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, কোন সময়ে কোন কালে হইব দাখিল। আল্লাহু আকবার। সে যে নামে আজরাইল, কোন সময়ে কোন কালে হইব দাখিল, কতই আকুতি কাকুতি করিবে তুমি, রেহাই পাবে না। আজরাইল আসলে বাইরে কৈফিয়ত চলবে না। কথা বলেন ঠিক কিনা? আজরাইল আইলে কোনো কৈফিয়ত কাম হইব? আল্লাহ পাক, যেহেতু বিশেষ বক্তা আমার বড় ভাই চলে আসছে, আর সামনে বাড়াবো না। যতটুকু আলোচনা করেছি, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সুন্নিয়তের খেদমত করতে পারি। এবং যতটুকু আলোচনা করেছি আমি সহকারে আপনাদেরকে আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।